আবার থুতু। হ্যালো গাইস, অনেকদিন পর আবার একটা প্র্যাঙ্ক করব। এই প্র্যাঙ্কটা আগেও দেখেছো, বাট আবার করব। কেসটা হলো এখন বাজে 9টা, ঠিক আছে? বিকেলে যে সেই ঘুমিয়েছে আমার বউ, এখনও ওঠার নামগন্ধ নেই। প্রথমেই বলে রাখি, যাদের ভালো লাগবে না প্লিজ স্কিপ করে যাও, টোটালটাই মজা করে করা, আমারও খারাপ হবে না, এটা জাস্ট মজা করে করা। তো 9টা বাজে, 8, মানে আমি মাকে বলেছি আজকে কিছুতেই ডাকবে না, কারণ আমি একটা ভিডিও বানাবো। সেটা হলো না ডেকে ওনাকে উঠাবো, কীভাবে উঠাবো সেটা দেখো। প্রত্যেক দিন কি করবে, দুটো তিনটে চারটে, তিনটে চারটে শুতে আসবে দুপুরে, উঠবে এরকম 8টা 9টা, তারপর উঠে বিকেলে টিফিন খাবে, খেতে, তারপরে তার রাত্রে খেতে ইচ্ছা করবে না, ফলে রাত্রে ঘুমাতে ঘুমাতে লেট করে খেতে খেতে। তো আজকে আমি এটাকে করার চেষ্টা করবো, জানি না সাকসেসফুল হবো কিনা, আর দেখা যাক। কোনো হুঁশ নেই।
তাড়াতাড়ি। লেবু চোখে পড়ে জ্বালা করবে, তাড়াতাড়ি।
চোখে দিয়ে দিই। তুমি কেমন লাগলো? ভালো লাগলো খেয়ে? দূর মজা হলো না ব্যাপারটা। আঁকা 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 আঁকা।
সময় সবসময় একই ভালো লাগে না রে।
আমার ওটা সরিয়ে দাও। এটা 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 এ থুতু দিচ্ছে কেন? এটা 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 থুতু দিও না।
সেই লেভেলে মজা ঠিক হলো না, বাট এখন বাইরে একজন বন্ধু চলে এসেছে, আর মজা করা যাবে না। আজকে রবিবার, আর রবিবার বিকেলে আমার সেই বউটা চলে এসেছে। আমরা একটু মুড়ি খাচ্ছি, কারণ অনেকদিন বললাম না মুড়ি খাওয়াই হয় না, এই কেউ এলে মেখে টেখে খাওয়া হয়। কেমন মেখেছি বলো মুড়িটা? হ্যাঁ ভালো আছে।
ভালো হয়েছে তো।
তো এই হলো আমতেল ঠামতেল দিয়ে মুড়ি মাখা হয়েছে, আর আমতেল ঠামতেল চানাচুর, একটু চপ হলে আরো জমে যেত। এইদিকে আমার বাটির থেকে হাত নিয়ে আরেকজন চুরি করে খাচ্ছে, খাবে না খাবে না বলে, ঠিক আছে?
আমি কোনোদিন ওই আমতলটা খাই নাই মুড়ি মাখতে।
তাই কেমন আছে মাখা? কেমন আছে গো?
কোনটা কোনটা গন্ধ।
ইস, সেই খাচ্ছেও এদিকে গন্ধ, বদনাম করছে। আগের দিন জানো না চিপস নিয়ে কি করেছে, খাবো না খাবো না বলেছে, মুখে দিচ্ছি, বলে কি এইটুকুতে পেট ভরে নাকি, মুখ নষ্ট এইটুকু খেয়ে।
ওটুকু খেয়ে মুখ নষ্ট করা।
হ্যাঁ সেই লোভী একটা, আবার বলছে আমি লোভী না আমি লুবি।
হ্যাঁ কি চোখের মধ্যে দিয়ে ভালো হবে না কিন্তু।
তুমি ফেলে দিচ্ছ কেন চাদরটাকে? হ্যাঁ কি করছে?
দেখ তো কেমন লাগাইছে। চাদরটাকে নিজেই গায়ে দিচ্ছে বারে বারে, তারপরে বল দেখ সব গুছাই দিচ্ছে আমি গুলা।
আজকে রাত্রে তো তোমার বিচার হবে। তুমি আজকে যা জ্বালিয়েছো আমাকে বিকেল থেকে, ঘুমাতে দাওনি, একটু মুখে লেবু চিপে দিচ্ছ, এইসব করেছো, আজকে রাত্রে তোমার বিচার হবে। এই নাও, এটার উপরে এটা দাও।
লজ্জা থাকা উচিত।
ওফ দাও, এত উ করো কেন? একটু হাত টাত নাড়াতে পারো না? এটা চুমু খাই দাও, আসো আসো, এটা চুমু। আবার থুতু, আবার নিজেই হাসে। এটা চুমু খেয়ে চলে যাই। থুতু দিচ্ছ কেন? হ্যাঁ কি হলো?